আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। গেল রমজানে হঠাৎ করে উমরা ভিসাটা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং এতে ক্ষতিগ্রস্ত হয়েছিল অনেক বাঙালি এবং কিছু ট্রাভেল এজেন্সি, মানে সাধারণ কিছু হাজি এবং কিছু ট্রাভেল এজেন্সি ক্ষতিগ্রস্ত হয়েছিল। আপনারা এই বিষয়টা অনেকেই জানেন যে উমরা ভিসাটা হুট করে বন্ধ করে দেওয়া হয়েছিল, কেননা অনেক লোককে আমি হচ্ছে যে হোটেল বুকিং এর টাকা রিফান্ড ব্যাক দিয়েছি, কারণ তারা আসতে পারে নাই, ভিসা হয় নাই, বিভিন্ন ইস্যু। তো সবকিছুর ইস্যুর মূল কারণ হচ্ছে ভিসা না হওয়াটা। তো হঠাৎ করে রমজান মাসে ভিসাটা, উমরা ভিসাটা বন্ধ করে দেওয়াতে ক্ষতিগ্রস্ত অনেকেই হয়েছেন, অনেকেরই স্বপ্ন নষ্ট হয়েছে। সো অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে ভাই উমরা ভিসাটা চালু হবে কবে, উমরাতে আবার আসতে পারবো কবে, এরকম প্রশ্ন আমি পেয়েছি অনেক। আর যেহেতু গতকালকে একটা আপডেট পেয়েছি উমরা নিয়ে, তো ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, কারণ আপনারা সবাই জানেন যে আমি সবসময় আপনাদের মাঝে বিশেষ করে উমরা এবং হজের আপডেট তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সেই সুবাদে আজকের এই ভিডিওটা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে করে আরো আপনাদের মতো যারা আছে, যাদের স্বপ্নগুলো ভেঙেছে, রমজান মাসে আসার কথা ছিল লাস্টের দিকে, ভিসা হয়নি দেখে আসতে পারেনি, বা যারা রমজানের পরে আসার ট্রাই করছিল, চিন্তা করছিল, তারা তো আর আসতে পারে নাই, ভিসা হয়নি। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে তারা এই ভিডিওটা দেখতে পারে যারা উমরাতে আসার নিয়াত করেছিল, তো ঈদের পরে আসার নিয়াত করেছে বা আসবে। যাই হোক, মূল টপিকে চলে যাই। আপনারা সবাই জানেন যে বর্তমান সময় হজকে কেন্দ্র করে উমরা ভিসা বন্ধ এবং ট্যুরিস্ট ভিসাটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে বর্তমানে। এখন যারা আসতেছে বিজনেস ভিসা আসতেছে কিন্তু মক্কা মদিনায় ঢুকতে পারবে না, তারা রিয়াদ, দাম্মাম বা মক্কা মদিনার বাহিরের জায়গাগুলোতে থাকতে পারবে, কন্টিনিউ করতে পারবে। এছাড়াও হচ্ছে যে মক্কা মক্কাতে ঢুকতে গেলে বর্তমানে যারা ভিজিটর আছেন তাদেরকে মক্কাতে ঢুকতে দেওয়া হচ্ছে না। আর যারা ঢুক ঢোকার চেষ্টা করতেছেন জোর জুলুম করে বা লুকিয়ে চোরাই পথ দিয়ে, তো তাদেরকে হচ্ছে যে হজ হজ চুরি করে করার কারণে, চেষ্টা করার কারণে বিশ হাজার রিয়ালের জরিমানা। আমি একটা স্ক্রিনশট এখানে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এখানে উল্লেখ করা আছে যে যারা ভিজিটর আছেন, হজ করার ট্রাই করবেন ভিজিটর মানে ভিজিট ভিসায়, তাদেরকে ধরলে বিশ হাজার রিয়ালের জরিমানা। এছাড়াও যারা আইন লঙ্ঘন করবেন, সৌদি আরবের গভর্নমেন্টের আইন লঙ্ঘন করবেন, তাদের জন্য একটা জরিমানা। ভিসা, উমরা ভিসাটা চালু হবে সেভেন সেভেন জুন বা এইট জুন, মানে আটই জুন বা সাতই জুন থেকে উমরা ভিসা সার্ভারটাকে অন করে দেওয়া হবে এবং পঁচিশে জুন উমরার উদ্দেশ্যে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। আর যারা উমরাতে আসার নিয়াত করেছেন, উমরাতে আসতে চাচ্ছেন, উমরা সম্পর্কে বা প্যাকেজ সম্পর্কে ধারণা নেই, তারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন যে উমরাতে আসতে হলে গ্রুপে কি করে আসতে হয়, প্রাইভেটলি কি করে উমরা করতে হয়, এই ভিডিওগুলো কিন্তু আমি অলমোস্ট এর আগে অনেকবার করেছি। নতুন নতুন করে ভিডিও আবার আপনাদের মাঝে দিচ্ছি, ভিডিওগুলো দেখে নিতে পারেন আপনারা যারা উমরাতে আসতে যাচ্ছেন। তো উমরা ভিসা চালু হচ্ছে সাত জুন থেকে আটই জুনের ভেতরেই উমরা সার্ভার খুলে দেওয়া হবে ভিসা করার জন্য। আর পঁচিশে জুন আপনারা উমরার উদ্দেশ্যে সৌদি আরবে ঢুকতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে। তো আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, ফিরবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।